হ্যালো বন্ধুরা, আপনার আপনাদের আবার আমার নতুন ভিডিও প্রত্যেককে স্বাগত। আজকে যে ভিডিওটা করব সেটা হচ্ছে প্রাথমিকের ব্রিজ কোর্স ইন সার্ভিস, যারা প্রাথমিকে চাকরি করছেন, বিএড করা প্রার্থী, তাদের ব্রিজ কোর্স নিয়ে আজকে আপনাদের তথ্য দেব যে মোটামুটি ব্রিজ কোর্স কতদিনের মধ্যে হতে পারে, আর ব্রিজ কোর্স কোন পরিপ্রেক্ষিতে বা কোন নিয়ম অনুসারে এই ব্রিজ কোর্সের কারিকুলাম তৈরি করা হবে, এবং এটা মোটামুটি কোর্সটা কবে থেকে হতে পারে, কোন মাস থেকে কোন মাসের মধ্যে হতে পারে, এবং সেটা অফলাইন না অনলাইন কোন মোডে হবে, এগুলো আমি সবই আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো এবং ডিটেলস আপনাদের তথ্যগুলো তুলে ধরবো। তো যাদের এই রিলেটেড ভিডিও তথ্য জানার আগ্রহ আছে তারা অবশ্যই ভিডিওটা দেখতে পারেন, তাহলে সকল তথ্যের উত্তর আপনারা পেয়ে যাবেন। ভিডিও শুরু করার আগে প্রত্যেককে একটা রিকোয়েস্ট, যারা নতুন আছেন অবশ্যই আমার এই ছোট চ্যানেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথম হচ্ছে প্রাথমিক ব্রিজ কোর্স খুব তাড়াতাড়ি হবে। এর এর কারণ হচ্ছে আপনারা অলরেডি অনেকে জানেন, যারা জানেন না তাদের জন্য আমি আরও বিস্তারিত বলে দিচ্ছি যে এনসিটি গত সতেরোই জানুয়ারি একটা নোটিশ জারি করেছে এবং সেখানে একটা কমিটি তৈরি করে দিয়েছে এবং তাদেরকে বলেছে আগামী এক মাসের মধ্যে, মানে সতেরোই জানুয়ারি নোটিফিকেশান হয়েছে, আগামী সতেরোই ফেব্রুয়ারি, আমি পুরো ফেব্রুয়ারিটাই ধরে নিলাম যে পুরো ফেব্রুয়ারিটাই হয়তো লাগবে, সেই চেয়ারপারসন এবং যে কমিটির মেম্বার আছে তারা পুরো কারিকুলাম তৈরি করবে। কি কারিকুলাম তৈরি করবে? যারা বর্তমানে ইন সার্ভিস প্রাথমিক শিক্ষক, যাদের বিএড করে প্রাথমিকে চাকরি পেয়েছে, এবং এটা সুপ্রিম কোর্ট থেকেও প্রযোজ্য, সুপ্রিম কোর্টেও অর্ডার দিয়েছিল যে এদের ব্রিজ কোর্স করাতে হবে। তো সেই ব্রিজ কোর্স ছ মাসের ব্রিজ কোর্সের কারিকুলাম তৈরি করতে হবে এবং এই রিপোর্টটা আগামী ছ মাসের মধ্যে এনসিটিকে জমা দিতে হবে। তার মানে এই সরি আগামী এক মাসের মধ্যে তিরিশ দিনের মধ্যে জমা দিতে হবে। তার মানে এই তিরিশ দিনের মধ্যে জমা দেওয়া মানে আমি অ্যাপ্রক্সলি বলছি যে সতেরোই জানুয়ারি নোটিফিকেশান হয়েছে, রিপোর্টটা সতেরোই ফেব্রুয়ারির মধ্যে জমা দেওয়ার কথা, আমি সেটা আঠাশে ফেব্রুয়ারি ধরে নিলাম, মানে পুরো ফেব্রুয়ারি মাসটাই ধরে নিলাম। তাহলে ফেব্রুয়ারির মধ্যে যদি এই মানে ডিটেলস কারিকুলাম প্লাস কিভাবে হবে না হবে সেটা সব জমা দেওয়াই, তাহলে কিন্তু, এবং এখানে আর একটা ভাইটাল প্রশ্ন আছে যে national education policy twenty twenty, এই অনুসারে কিন্তু এই কারিকুলাম বা এই কোর্স সম্বন্ধে ডিটেলস জমা করতে হবে। মানে এন এনইপি টোয়েন্টি টোয়েন্টিকে ধরে, এনইপি টোয়েন্টি টোয়েন্টিকে মাথায় রেখে এই কারিকুলাম তৈরি করতে হবে, বা এদের সিলেবাস বা এদের পরীক্ষার প্যাটার্ন এ টু জেড তৈরি করতে হবে। তাহলে ফেব্রুয়ারি মাসের মধ্যে যদি জমা পড়ে যায়, তার পরবর্তী সময়ে মার্চ এবং এপ্রিলের মধ্যে আশা করি এনসিটি এটাকে অ্যাপ্রুভ করবে এবং তারপরে হয়তো কেন্দ্রীয় মন্ত্রিসভা বা কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক থেকে এটা অনুমোদন পাবে, তারপরে এই কোর্সটা চালু হবে। এই কোর্সটা মোটামুটি আমার যেটা ব্যক্তিগত অভিমত যে মার্চ এপ্রিলের মধ্যে যদি এই অনুমোদন বা এগুলো কমপ্লিট হয়ে যায়, তাহলে মোটামুটি মে জুন মাসে নোটিফিকেশান হবে। মে জুন মাসে নোটিফিকেশান হওয়ার পরে কোর্সটা যেটা শুরু হবে সেটা জুলাই টু ডিসেম্বর, আনুমানিক আমি বললাম। এবার এটা হয়তো একটু আগে পরে হতে পারে, জুলাইয়ের জায়গায় আগস্ট টু জানুয়ারি হতে পারে। তো এরকম একটা সময়ে কিন্তু শুরু হবে। তার মানে আমার অনুমান দু হাজার পঁচিশের মধ্যে এই ব্রিজ কোর্স মানে কমপ্লিটও হয়ে যেতে পারে, আবার কমপ্লিট যদি নাও হয় শুরুটা অবশ্যই হবে এবং সেটা জুনের মাঝামাঝি থেকে জুনের শেষের দিক থেকে শুরু হবে। আশা করি আমি যেটা বললাম সেশন সাধারণত এরকমই সেশন হয়, তো সেরকমই সেশন হওয়ার চান্স একটা রয়েছে জুলাই টু ডিসেম্বর। এবার হচ্ছে যে এই কোর্সটা মানে কিভাবে হবে, অনলাইনে না অফলাইনে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। যে এই যেমন আগের বারে হয়েছিল, আপনারা দেখেছিলেন যে এনআইওএস ডিএলএড যেটা অফলাইনে হয়েছিল এবং কিছু কিছু হয়তো যেতে হয়েছিল, কোর্স করতে হয়েছিল। তো সেক্ষেত্রে এবছরে যেটা হবে, এবারে যেটা করবে বা হবে, এটা সবসময় মনে রাখবেন যে এনইপি টোয়েন্টি টোয়েন্টি তখন ছিল না, ন্যাশনাল এডুকেশান পলিসি, এবং আপনার ন্যাশনাল এডুকেশান পলিসিতে অনেক কিছু চেঞ্জেস এসেছে, সেটা আপনারা দেখবেন সে বিএড থেকে আরম্ভ করে ডিএলএড করা থেকে আরম্ভ করে অনেক কিছু সিলেবাসের চেঞ্জ হয়েছে, কোর্সের টাইম, ডিউরেশান, আওয়ার্স, এগুলো অনেক কিছু চেঞ্জ হয়েছে। সেটা হয়তো সবাই আমাদের পশ্চিমবঙ্গে এখনও পুরোপুরিভাবে লাগু হয়নি, তো সেগুলো লাগু হয়নি বলে আমরা সবটা জানতে পারছি না। এবং এমনকি প্রাথমিক উচ্চ মাধ্যমিক যে এডুকেশান সিস্টেমটা সেটাও কিন্তু ওখানে পরিবর্তন হয়েছে এবং যেটা যেটা ওখানে জোর দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে এডুকেশানের সময় এবং এডুকেশানের পদ্ধতি, এ দুটোকে পুরো চেঞ্জ করেছে। এবং যে অঙ্গনওয়াড়ি কেন্দ্র, প্রাইমারি বিদ্যালয়, আপার প্রাইমারি, এগুলোরও যে সিস্টেমটা সেগুলো কিন্তু পুরোপুরি অনেক পরিবর্তন হয়ে গেছে। তো সেইটা ধরে যদি করা হয়, আমার যেটা ব্যক্তিগত অনুমান যে এটা কিন্তু সম্পূর্ণ অফলাইনে হওয়ার প্রবল চান্স আছে। অফলাইনে মানে নর্মাল আগে যেরকম বিএড কোর্স হতো, মানে যারা বিএড ছাড়া করে আসতো তাদেরকে যে ডেপুটেশন দিয়ে দু বছরের বিএড করতে যেতে হতো, এটাও কিন্তু সেম পর্যায়ে হবার একটা প্রবল চান্স আছে। যেটা আপনারা লক্ষ্য করছেন যে এর আগে যারা কোর্স করেছিল, যারা প্রাথমিকে চাকরি করছে দু হাজার নয় বা তার আগে, যাদের কোনো কোর্সই ছিল না, তাদেরকেও কিন্তু অফলাইনে বর্তমানে ডিএলএড করতে হচ্ছে। মানে দু বছরের সম্পূর্ণ তাদের ডেপুটেশন দিয়ে তারা কিন্তু ডিএলএড কোর্সটা করছে। এবং আমার অনুমান মোটামুটি নাইনটি পার্সেন্ট ধরে রাখুন যে এটাও অফলাইনেই হবে। তার মানে হচ্ছে আপনাকে পুরো কোর্স একটা কোনো প্রতিষ্ঠানে গিয়ে সম্পূর্ণভাবে কমপ্লিট করতে হবে এবং সেখানে যা যা ক্রাইটেরিয়া এই এনইপি টোয়েন্টি টোয়েন্টি ফলো করছে বা বলেছে সেইগুলোকেও ফলো করতে হবে, তবেই কিন্তু ট্রেনিংটা সম্পূর্ণ হবে। অফলাইনে হওয়ার চান্স খুবই কম। যদি হয়, এখানে একটা মানে প্রবলেম আছে বা একটা হয়তো সলিউশন এভাবে হতে পারে যে স্যাটারডে সানডে এই দুটো দিন, যদিও এটা এই স্যাটারডে সানডে করে actual N E P twenty twenty follow করা যাবে না। তার কারণ হচ্ছে শুধু যদি স্যাটারডে সানডে স্কুল মানে এই কোর্সটাকে করানো যায়, বাকি সময় তারা স্কুল করলো, তাহলে কিন্তু একটা সমস্যা তৈরি হবে বা সমস্যা আছে। কি সমস্যা আছে সেটা হচ্ছে যে এখানে যেটুকু টাইম ডিউরেশন, যেটা আপনাদের বললাম যে শুধুমাত্র দিন সংখ্যা নয় বা টাইম সংখ্যাটা নয়, যে ছ মাস, ছ মাসটা নয় ফ্যাক্টর, এই ছ মাসের মধ্যে এতগুলো ক্লাস করতে হবে এবং সেই ক্লাসগুলোর ডিউরেশনও এখানে মেনশন করা থাকবে। তো সেটা আমার মনে হয় পসিবল নয় অফ অনলাইনে করলে, বা হয়তো অনলাইনের একটা অপশান থাকতে পারে যে অনলাইনে যদি সেই পরিকাঠামো সব জায়গায় থাকে, সব জায়গা থেকে করা যায়, এখন সেটা নিয়েও ভাবনা চিন্তা হয়তো হতে পারে। কিন্তু আমার অনুমান ব্যক্তিগত যে অফলাইনে হওয়ার চান্সটাই প্রবল এবং অফলাইনেই এটা করার একটা সুযোগ থাকবে এবং সেটা সময় কথা বলবে কিভাবে কি হবে না হবে, তো সেটা দেখা যাক, সময় আসুক। তবে আমার ব্যক্তিগত অনুমান আপনাদের বললাম যে অফলাইনে হওয়ার চান্সটাই বেশি আছে। বাকিটা যখন এটা নোটিশ হবে বা আসবে আগামী দুই থেকে তিন মাসের মধ্যে এটার একটা আনুমানিক ধারণা আপনারা পেয়ে যাবেন। ফেব্রুয়ারি মাসে জমা করার পরে সেটা যখন এনসিটি অ্যাপ্রুভ করবে এবং সেটা প্রকাশ করবে, তখনই কিন্তু এটা সম্বন্ধে পরিষ্কার ধারণা আমাদের সকলের চলে আসবে। তো যারা এই ব্রিজ কোর্স না করার কারণে অনেকেই স্যালারি কম পাচ্ছেন, তাদের স্কেলটা অনেক কম আছে এবং শুধু তাই নয়, এই ব্রিজ কোর্স না করা মানে তাদের কিন্তু অ্যাকচুয়াল চাকরিটাই মানে অবৈধ টাইপের হয়ে যাবে। একটা টাইম ডিউরেশন আছে এবং সুপ্রিম কোর্ট সেটা নোটিফিকেশানও করেছে, সেটা আপনারা দেখেছেনও যে আগামী এক বছরের মধ্যে এটা কমপ্লিট করতে হবে। তো তার মধ্যে মনে হয় ছ মাস প্রায় হয়েই গেল। তো সেই জন্যই এনসিটিও কিন্তু এটা নিয়ে এবার উঠে পড়ে লেগেছে এবং আমার অনুমান আগামী যেটা সম্ভবত ফেব্রুয়ারি বা মার্চ মাস মনে হয় এক বছর পূর্ণ হবে, তো তার মধ্যেই কিন্তু আশা করি এটার সকল মানে বিষয়টা প্রকাশ হয়ে যাবে। এবার কোর্সটা হয়তো কমপ্লিট হয়তো হতে দেরি হবে, কিন্তু নোটিফিকেশান বা এটার প্রসেসিং শুরু হয়ে যাবে। চলুন, ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি আপনাদের কিছু এর বাইরেও কিছু জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন।